কোথায় ভাই? ভাই আমাদের চারিদিকে ঘিরে ফেলাইছে ভাই, পালাও এখান থেকে ভাই, বেরো।
ভাই।
তো বন্ধুরা আপনারা দেখতে পারছেন ভাই, ওই দেখেন ভাই কেন উঠছে ভাই,
এ ভাই, এ
ওই দেখেন কি অবস্থা ভাই।
ভাই একটু কাছে চলুন
ভাই রিস্ক নিতে হবেন না ভাই, পিছিয়ে থাকেন ভাই। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আর একবার একটা ফাঁকা মাঠে চলে এসেছি। এই জায়গা পুরো জনবসতি, কেউ কোনো জায়গায় কিচ্ছু নেই গাইস। আর এই জায়গা আমি আর আমার ক্যামেরাম্যান চলে এসেছি। তো আমার নাম জয় আর ক্যামেরাম্যান উৎসব। তো আজকে আমরা
ভাই। ওদিকে কি এটা?
দাঁড়ান ভাই
ওটা কে?
দাঁড়ান, এই জায়গা পুরো কিন্তু,
পুরো ফাঁকা ফাঁকা মাঠ ভাই।
আর আপনি তো জানেনই এই জায়গার পুরো কাহিনী তো আপনি জানেনই, আর আপনাদের কাহিনীটা বলবো, কিন্তু ওটা কি ভাই, পিছিয়ে থাকেন ভাই।
তো ভাই ভাই মনে হচ্ছে কোনো লোক শুয়ে আছে।
এই
কে তুই? এ
পড়াচ্ছে কিন্তু, হ্যাঁ ভাই, আসেন আসেন আসেন
এ ভাই, এ ভাই ভাই এটা কে? ভাই ভাই মাঠটা মনে হচ্ছে ভাই। এ ভাই
ভাই, পিছিয়ে থাকেন ভাই। এই জায়গার কাহিনী হলো, এই জায়গায় একটা মহিলা এই নিম গাছটা দেখছেন, এই নিম গাছে গলায় দড়ি দিয়েছিল।
এই নিন
এই যে এই নিম গাছটায়, এই নিম গাছটা এখানে একটা মহিলা গলায় দড়ি নিয়েছিল।
ভাই
আর সেটাই আমরা আজকে খুঁজতে এসেছি কি সত্যি না মিথ্যে। আর আমাদের সাথে এখানে আসার সাথে সাথে আমরা যখন আসি তার তখনই একটা কেমন যেন লাগে, তখন একটা আমরা ক্যামেরাটা বের করে আমরা ভিডিও শুরু করে দিয়েছি কি কি দিয়ে কি হয় কি না হয়, আমরা পুরো ফুল রেকর্ড করব আর আপনারাও দেখতে থাকবেন।
ভাই পুরো। তো বন্ধুরা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন ভাই।
ভাই
ওটাকে
আসেন ভাই, আসেন আসেন আসেন, জলদি আসেন ভাই, জলদি আসেন, জলদি আসেন। ও দেখেন ভাই, আসেন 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 ভাই,
ভাই এই দেখুন
ও দেখেন ভাই জলের উপরে আসছে ভাই। এই দেখেন ভাই, এই জায়গাতে পুরো জল।
পুরো ধান কেটে ভিতর দিয়ে।
ও দেখেন ভাই, ওই দেখেন ভাই, ভাই
এ কে তুই? এ
দেখাচ্ছে ভাই,
পাট কেটে ঢুকছে
হ্যাঁ ওই দেখেন ভাই, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভিতরে ঢুকে গেছে কিন্তু। হ্যাঁ
ভাই। ওইদিকে চলুন
ওই দেখেন ভাই ভিতরে চলে যাচ্ছে ভাই। আসেন ভাই আসেন, এই সাইড দিয়ে আসেন ভাই, দেখে আসবেন এই জায়গা।
ভাই। ভাই ভাই
ওই দেখেন ভাই পাট গাছ নড়াচ্ছে ভাই, ওই দেখেন, ওই দেখেন বেরিয়েছে।
ভাই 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 এইদিকে আসতে ভাই।
ওই দেখেন ভাই, আপনি দাঁড়িয়ে থাকেন ভাই।
কি করে
ওই দেখেন, এই এই কি করেন আপনি? পিছিয়ে যান ভাই হালকা।
ওই দেখেন ভাই কেমন আসছে ভাই, ওই দেখেন ভাই কেমন আসতে দেখছেন?
হ্যাঁ কে তুই? এই ভাই রিস্ক নেন না ভাই, রিস্ক নেন না ভাই।
পিছিয়ে থাকেন, পিছিয়ে থাকেন
ভাই ভাই আমাদের দিকে আসছে ভাই।
ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন,
কোথায় আসছে?
পিছিয়ে যাও ভাই।
কোথায় আসছে?
ওই দেখেন ভাই, ওই দেখেন বসছে ভাই, ওই দেখেন ভাই লাফ মারছে ভাই, পিছিয়ে যাও ভাই।
এ ভাই কি করে ভাই?
তো বন্ধুরা আপনারা দেখতে পারছেন ভাই, ওই দেখেন ভাই কেন উঠছে ভাই,
এ ভাই, এ
ওই দেখেন কি অবস্থা ভাই।
ভাই একটু কাছে চলুন
ভাই রিস্ক নিতে হবেন না ভাই, পিছিয়ে থাকেন ভাই। ওই দেখেন ভাই,
ভাই। সে মহিলা হবে ভাই, সে মহিলা, যে মহিলা নিম গাছে গলায় দড়ি
হ্যাঁ আমি আপনাদের যে কাহিনী বললাম সেটাই। ওই দেখেন ভাই কান্না করছে ভাই, ওই দেখেন
ভাই। এ তো ওটা কে শুয়ে রয়েছে ভাই ওদিকে?
ভাই, ওই দেখেন ভাই নড়ছে ভাই। ক্যামেরা আলাদা বলবেন না ভাই, ক্যামেরা রাখেন ভাই। ওই দেখেন ভাই, এ ভাই এ কি করছে?
হে ভাই,
Oh my god, oh my god. ওই দেখেন ভাই, ও চোখে জ্বলছে, চোখ জল জল করছে ভাই।
হ্যাঁ ভাই, এর মুখটা কেমন দেখছেন
ই মাই গড, এই কি হচ্ছে দেখেন ভাই, কি বিশ্রী ভাই।
ভাই? ভাই
ও মাই গড, ওই দেখেন ভাই, ওই কি ভয়ঙ্কর।
এ ভাই কি করে
এই দেখেন ভাই কেমনে দাঁড়ায় রয়েছে, দেখছেন ভাই? ওই দেখেন এদিকে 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 তাকিয়ে আছে ভাই।
এটা ভাই? মুখটা দেখুন ভাই একবার, ভাই একবার মুখটা দেখুন
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, এদিকে তাকিয়ে আছে ভাই। পিছিয়ে দেখেন ভাই, ওই দেখেন ভাই তাকিয়ে আছে ভাই।
ভাই। আমি শুনছিলাম এখানে একটা মহিলা গলায় দড়ি নিয়েছিল।
ভাই দেখছেন ভাই? হ্যাঁ ভাই, ওই দেখেন ভাই, পিছিয়ে থাকেন ভাই। ও কি করবে বুঝতে পারছি না ভাই, আমরা পিছিয়ে থাকেন ভাই। দেখেন ভাই,
পুরো ফাঁকা নির্জন জায়গা আমরা পুরো
ভাই দেখছেন ভাই, ওই দেখেন ভাই, এই সব পুরো ফাঁকা জায়গায় আমরা এসেছি।
ভাই। আমারও ওটা কে ভাই ওইখানে যে শুয়ে রয়েছে
দেখেন ওইদিকেও কিছু একটা গন্ডগোল আছে, দেখছেন ভাই?
ভাই? পুরো নির্জন জায়গা ভাই।
এই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর ভাই,
ভাই তোর নাম কি
দেখছেন ভাই? ওই দেখেন ভাই,
ভাই? আমাদের দিকে আসছে ভাই, ভাই ভাই আমাদের দিকে আসছে
ভাই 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 পিছিয়ে যাও ভাই, পিছিয়ে থাকো ভাই, পিছিয়ে থাকো। দেখছেন? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, ভাই ভাই কাছে চলে এসেছে ভাই, ভাই
ভাই, ভাই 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 ভাই
এদিক চলে আসেন ভাই।
ভাই ও ভাই পিছনে ভাই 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 এ ভাই
ভাই সেটা শুয়ে আছে এখনো, শুয়ে আছে ভাই।
ভাই কে তুই? এ
ভাই ওদিকে ভাই মেলা দূরি ভাই,
ভাই ভাই
কিন্তু ভাই এটা কি? এই যেটা ওই দেখেন সেই গাছটা,
পুরো সে নিম গাছ, যেই গাছে একটা মহিলা গলায় দড়ি নিয়েছিল।
ওইদিকে ভাই, ভাই এখান থেকে এদিক
ভাই ওটা ও দেখুন ভাই, ও দেখুন ও দেখুন ও দেখুন, এ ভাই এ কেমন
ভাই, ওই দেখেন কি, ওই দেখেন ভাই চোখ জ্বলছে, চোখ জ্বলছে, চোখ জ্বল জ্বল করে।
ওই বাগানের ভিতর
ওই দেখেন ভাই, ওই যে কিছু আসছে ভাই, আমাদের চারিদিকে থেকে ঘিরে ফেলছে ভাই, চারিদিকে থেকে ঘিরে ফেলছে ভাই, চারিদিকে থেকে ঘিরে ফেলছে ওই ভাই এই কি অবস্থা?
ভাই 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 নিম গাছে কি? হ্যাঁ ভাই
ওই দেখেন ভাই উপরে ঝুলছে ভাই, ভাই ঝুলছে ভাই, ওই দেখেন ভাই ওই সাইডে, এইদিকে পুরো চারিদিকে আমাদের ঘিরে ফেলছে ভাই, পুরো চারিদিকে ঘিরে গেছে ভাই।
ভাই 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 এখানে বেশিক্ষণ থাকা যাবে না ভাই।
পালাও ভাই এখান থেকে পালাও, চারিদিকে ঘিরে ফেলছে ভাই আমাদের।
ভাই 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 হ্যাঁ ভাই
ওই দেখেন ভাই দৌড়ে আসছে ভাই,
ভাই এদিকে তো পুরো মাঠ
আমরা এদিকে ফেসে গেছি ভাই, কোথায় যাবো ভাই, কোথায় যাবো? এদিকে চলে আসেন ভাই, ওদিকে আছে ভাই, আমরা চারিদিকে ভেসে গেছি ভাই, চারিদিকে ভেসে গেছি ভাই।
ভাই।
ভাই কোথায় ভাই, ভাই আমাদের চারিদিকে ঘিরে ফেলাইছে ভাই, পালাও এখান থেকে ভাই, বেরো।